আরসিবি ফ্যানেদের জন্য একটি ব্যাড নিউজ বেরিয়ে আসলো। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ফ্যানেদের জন্য একটি খুবই দুঃখ দুঃখের খবর বেরিয়ে আসলো। ইতিমধ্যে খবরটি করেছে কর্ণাটকের সরকার, এই খবরটি প্রকাশ করেছে এবং খুবই দুঃখজনক এই খবরটি। চলুন খবরটি আপনাদেরকে জানিয়ে দিই। জানিয়ে দেওয়ার আগে একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি আরসিবির ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চলুন খবরটি আপনাদেরকে জানিয়ে দিই। দু হাজার ছাব্বিশ আইপিএলে, দু হাজার ছাব্বিশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাইস্বামী স্টেডিয়ামে একটিও ম্যাচ খেলতে পারবে না আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। অর্থাৎ নিজেদের ঘরের মাঠে একটিও খেলতে পারবে না ম্যাচ বিরাট কোহলির টিম। বিরাট কোহলির টিম একটিও ম্যাচ নিজেদের ঘরের মাঠে খেলতে পারবে না দু হাজার ছাব্বিশ আইপিএলে। এটি ব্যান্ড করেছে এবং কর্ণাটকের সরকার এই খবরটি প্রকাশ করেছে যে দু হাজার ছাব্বিশ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর একটু ম্যাচ নিজেদের ঘরের মাঠে খেলতে পারবে না। এর কারণ আপনারা সবাই জানেন, দীর্ঘ আঠেরো বছর পরে বিরাট কোহলির টিম অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন হওয়ার পরের দিনকে চিন্নাস্বামী স্টেডিয়ামে একটি ছোট্ট অনুষ্ঠান করার আয়োজন করেছিল team management, Royal Challengers team management. এবং সেই আয়োজনে এত ভক্ত, এত আরসিবি ফ্যান ফলোয়ার্স এসেছিল, খুবই এক দুঃখজনক ঘটনা ঘটে যায় ওই দিনকে। খুবই এক দুঃখজনক ঘটনা, কারণ ওই অনুষ্ঠানে এত মানুষ এসেছিল, পুলিশ পর্যন্ত হ্যামসেম খেয়ে গেছে এবং এগারো বারো জন একজনকে মারাও যেতে হয়েছে। এগারো বারো জন এই ভিড়ে টালাটালি করে মারা গিয়েছে, মানে বুঝতে পারছেন কতটা লোক হয়েছিল। এবং এই মারা যাওয়ার কারণে কর্ণাটকের সরকার বলছে এটি টিম ম্যানেজমেন্টের দোষ এবং টিম ম্যানেজমেন্টকে দোষ চাপিয়ে দিয়েছে কর্ণাটকের সরকার। এবং ইতিমধ্যে প্রকাশ করেছে দু হাজার ছাব্বিশ আইপিএলে আরসিবির দল চেন্নাইস্বামী স্টেডিয়ামে খেলতে পারবে না, অন্য জায়গায় খেলবে কিন্তু ঘরের মাঠে খেলতে পারবে না। ওই জন্য আরসিবির যারা ফ্যান ফলোয়ার্স আছে তারা ঘরের মাঠ থেকে আর সাপোর্ট করতে পারবে না আরসিবিকে, বাইরের মাঠে গিয়ে সাপোর্ট করতে হবে। মানে বুঝতে পারছেন কতটা দুঃখজনক ঘটনা আরসিবি ফ্যানেদের জন্য। ঘরের মাঠে খেলা দেখতে পারবে না আর আরসিবির সামনাসামনি বিরাট কোহলিকে আর দেখতে পাবে না, বুঝতে পারছেন, রজত পাটিদারকে আর দেখতে পাবে না। বাইরের মাঠে, চেন্নাইয়ের মাঠে, কলকাতার মাঠে অনেক জায়গায় দেখা যাবে, কিন্তু ঘরের মাঠে আর দেখা যাচ্ছে না আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে এবং বিরাট কোহলিকেও কেউ দেখতে পাচ্ছে না ঘরের মাঠে। চেন্নাই স্বামী মাঠে দু হাজার ছাব্বিশ আইপিএলে দেখা যাচ্ছে না আরসিবি, অর্থাৎ আরসিবির ফ্যানেরাও ঢুকতে পারবে না চিন্নাস্বামী স্টেডিয়ামে।